অজু করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমা শাহাদাত পাঠ করিলে ঊনপঞ্চাশ কোটি নেকি আমলনামায় লেখা হয়। সুবাহান আল্লাহ। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আমার ভয়ে এক ফোঁটা চোখের জল ফেলবে, আমি তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেব। সুবাহান আল্লাহ। হে নারী, তুমি মা, তোমায় শ্রদ্ধা করি। তুমি বোন, তোমায় সম্মান করি। তুমি বউ, তোমায় ভালোবাসি। তুমি মেয়ে, তোমায় স্নেহ করি। তুমি যদি পর্দায় না থাকো, তোমায় আমি ঘৃণা করি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা জিনিস কাছে রাখলে কোনো দিনও বিপদ আসবে না। এক হচ্ছে কুরআন, দুই হলো হাদিস। যদি কাঁদতে চাও তবে নামাজ পড়ে আল্লাহর দরবারে কাঁদো, কারণ তোমার চোখের পানির মূল্য কেউ না দিলেও আল্লাহ তোমার প্রতি এক ফোঁটা অশ্রুর অনেক মূল্য দিবে। নিজের হাতের উপার্জিত একটি রুটি অন্যের দেওয়া কোরমা পোলাওয়ের চাইতেও অনেক উত্তম। সর্বোত্তম জীবন পদ্ধতি হচ্ছে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পদ্ধতি। গান বাজনা ডিলিট করো, নামাজ রোজা সেভ করো, খারাপ পোস্ট কাট করো, ভালো পোস্ট শেয়ার করো, ভিন্ন ধর্মকে রেসপেক্ট করো, ইসলাম ধর্ম ওপেন করো। মক্কার বাগানে ফুটিল এক ফুল, নাম তার রাখিল মোহাম্মদ রাসূল। সুবাস ছড়িয়ে গেল সারা বিশ্বে, আল্লাহ দিল তার মর্যাদা সবার শীর্ষে। একজন লজ্জাশীল নারী তার মা মা বাবার জন্য গর্ব, তার ভাইয়ের জন্য সম্মান, স্বামীর জন্য সম্পদ, তার সন্তানের জন্য আদর্শ মা। একজন লজ্জাশীল নারী তার মা বাবার গর্ব সন্তান। ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ আমি ভালোবাসি, নদীর ঢেউ, পাখির গান, কুরআন আমার সংবিধান, সবুজ শ্যামল স্বপ্নের ঘেরা, ইসলাম ধর্ম সবচেয়ে সেরা। যে আল্লাহর উদ্দেশ্যে বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। নামাজ পড়ো মুসলিম বোন ও ভাই, নামাজ ছাড়া দুনিয়াতে শান্তি নাই। নামাজের কথা রেখো স্মরণ, নামাজ দিয়ে সাজাও জীবন। নামাজ ছেড়ে করো না ভুল, নামাজ হলো ইবাদতের মূল। শুনো মুসলিম ভাই ও বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জীবনকে সুন্দরভাবে গড়ে তোলো। এক দুই তিন নামাজ পড়ো প্রতিদিন, চার পাঁচ ছয় নামাজ পড়তে নেই ভয়। একটি মশার ভয়ে যদি আপনি মশারির ভেতরে ঢুকতে পারেন, তাহলে দুজকের আগুনের ভয়ে কেন আপনি মসজিদে যেতে পারেন না? ধ্বংস তার জন্য যার আজকের দিনটা গতকালের চেয়েও উত্তম হলো না।